টোনলে সাপ হ্রদের পানির উপর ভাসছে একের পর এক রঙিন কাঠের ঘর। সকালবেলার কুয়াশা আর পানির উপর সূর্যের প্রথম আলো মিলে তৈরি করেছে এক স্বপ্নময় দৃশ্য। নৌকায় ভেসে চলা ছোট্ট বাচ্চারা, জালে মাছ ধরছে জেলেরা, আর পানির উপর দোকানপাট, স্কুল, এমনকি মন্দির, সব কিছুই যেন নিজস্ব এক ভাসমান পৃথিবী। এটা কম্বোডিয়ার ভাসমান গ্রাম, যেখানে জীবনে প্রতিটি মুহূর্ত জড়িয়ে আছে পানির সাথে। এই গ্রামের মানুষেরা বছরের পর বছর হ্রদের পরিবর্তিত জোয়ার ভাটার সাথে খাপ খাইয়ে নিয়েছে। বর্ষায় যখন পানি বাড়ে, পুরো গ্রাম আরও গভীর জলে ভেসে ওঠে, আর শুকনো মৌসুমে নৌকা চালিয়ে যাতায়াত হয় গ্রামের প্রতিটি প্রান্তে। আজ আমরা এই ভাসমান গ্রাম দিয়ে যাত্রা শুরু করব। দেখব তাদের দৈনন্দিন জীবনযাপন, হ্রদের প্রাকৃতিক বৈশিষ্ট্য, অনুসন্ধান করব মাছের উপর নির্ভরশীল অর্থনীতির, অনুভব করব তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের স্পর্শ, আর শুনব ভবিষ্যতের আশা ও চ্যালেঞ্জের গল্প। টোনলে সাপ হ্রদ দক্ষিণ পূর্ব এশিয়ার হৃদয়ে অবস্থিত কম্বোডিয়ার সবচেয়ে বড় ও স্বাদু পানির হ্রদ। এটি শুধু একটি হ্রদ নয়, বরং এক জীবন্ত ইকোসিস্টেম, যা লক্ষ লক্ষ মানুষের জীবনে ও জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত। রাজধানীর ফনমপেনের উত্তর পশ্চিমে অবস্থিত এই হ্রদটি বছরের পর বছর নিজের রূপ বদলায়, আকার বদলায়। বর্ষাকালে প্রায় চার গুণ বড় হয়ে যায়। এর সবচেয়ে আশ্চর্যজনক দিক হলো এখানকার ভাসমান গ্রামগুলো। ঘরবাড়ি, স্কুল, বাজার সবই পানির উপর ভাসমান, যেন এক ভিন্ন জগতের দৃশ্য। টোনলে সাপ হ্রদ দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম স্বাদু পানির জলধারার, যার বিস্তার ঋতুভেদে নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। শুষ্ক মৌসুমে এর আয়তন আড়াই হাজার বর্গ কিলোমিটার হলেও বর্ষাকালে এটি দশ হাজার বর্গ কিলোমিটার বা তার চেয়েও বেশি প্রসারিত হয়। এই অনন্য বৈশিষ্ট্যের পেছনে রয়েছে টোনলে সাপ নদী, যা বর্ষাকালে মেকং নদীর অতিরিক্ত পানি গ্রহণ করে বিপরীত দিকে প্রবাহিত হয়। ফলে হ্রদটি আয়তন ও গভীরতায় কয়েক গুণ বেড়ে যায়। প্রাকৃতিক সম্পদের দিক থেকে টোনলে সাপ অতুলনীয়। এখানে প্রায় তিনশোটির বেশি প্রজাতির মাছ পাওয়া যায়, যা কেবল কম্বোডিয়ার অর্থনীতির জন্য নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ মৎস্য ভাণ্ডার হিসেবে পরিচিত। মাছ ছাড়াও রয়েছে জলজ উদ্ভিদ, পাখি, কচ্ছপ, এমনকি বিরল প্রজাতির জলজ স্তন্যপায়ী প্রাণী। হ্রদের আশেপাশে জলভূমি ও বন্যপ্রাণীর অভয়ারণ্য এই এলাকার জীববৈচিত্র্যের সমৃদ্ধ করেছে এবং ইউনেস্কো একে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করেছে।
টোনলে সাপ হ্রদের অন্যতম বিস্ময়কর হলো এর ভাসমান গ্রামগুলো। এখানকার বসবাসরত মানুষেরা নিজেদের পুরো জীবনটাই পানির উপর কাটায়। বাড়ি, বাজার, স্কুল, এমনকি মন্দিরও পানির উপর ভাসমান কাঠামোর মধ্যে গড়ে তোলা হয়। গ্রামের ঘরবাড়ি সাধারণত কাঠের তৈরি এবং বাঁশ বা বড় প্লাস্টিকের ড্রামের সাহায্যে ভাসমান রাখা হয়। মৌসুমের সঙ্গে সঙ্গে এই ঘরগুলি স্থান পরিবর্তন করে এবং শুষ্ক মৌসুমে হ্রদ সংকুচিত হলে তারা তীরে চলে আসে আর বর্ষাকালে গভীর পানিতে সরে যায়। এখানকার মানুষের মূল জীবিকা হলো মাছ ধরা। ভোরবেলা মাছ ধরার নৌকা হ্রদের বুকে ছুটে যায় আর দুপুরের মধ্যে জাল ভর্তি মা তাজা মাছ বাজার বিক্রি করা হয়। নারী ও শিশুরা এই কাজে অংশ নেয়। নারীরা মাছ প্রক্রিয়াজাত করে, শুকনো মাছ বা ফার্মেন্টেড বানায়, যা কম্বোডিয়ার রান্নার একটি অপরিহার্য উপাদান। শিশুরা ছোট নৌকায় খেলতে খেলতে একদিন দক্ষ জেলে হয়ে ওঠে। জীবনযাপন এখানে কঠিন। স্বাস্থ্যসেবা, শিক্ষা সীমিত, পরিষ্কার পানি ও জলের অভাব আর মৌসুমি বন্যার ঝুঁকি সর্বদা বিদ্যমান। তবুও এখানকার মানুষ অসাধারণ অভিযোজন ক্ষমতা দিয়ে নিজেদের জীবন চালিয়ে যাচ্ছে। তাদের উৎসব, বিবাহ, সামাজিক অনুষ্ঠান সবই পানির উপর হয়। ভাসমান বাজারে সব কিছু পাওয়া যায়, সবজি, কাপড়, রান্নার উপকরণ, এমনকি মোবাইল ফোন পর্যন্ত। এই ভাসমান গ্রামগুলো কেবল মানুষের বসবাসের জায়গা নয়, এগুলো এক ধরনের অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে হ্রদের জীবনধারা এবং প্রকৃতির সঙ্গে মানুষের অবিচ্ছেদ্য সম্পর্কের গল্প বলে। টোনলে সাপ হ্রদ শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি কম্বোডিয়ার অর্থনীতির এক অমূল্য সম্পদ। এই হ্রদকে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় মৎস্য ভাণ্ডার বলা হয়, যেখানে প্রায় তিনশো থেকে চারশো প্রজাতির মাছ পাওয়া যায়। কম্বোডিয়ার মোট অভ্যন্তরীণ মৎস্য উৎপাদনের জন্য প্রায় ষাট শতাংশ আসে এখান থেকে, যা দেশের খাদ্য নিরাপত্তা ও গ্রামীণ অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্রদের আশেপাশে হাজার হাজার পরিবার সরাসরি ও পরোক্ষভাবে মাছ ধরা, প্রক্রিয়াজাতকরণ এবং বিক্রির সঙ্গে যুক্ত। ভোর থেকে রাত পর্যন্ত এই অঞ্চলে নৌকা, বাজার ও প্রক্রিয়াজাতকরণ ঘাটগুলো কর্মচাঞ্চল্যে ভরপুর থাকে। স্থানীয় অর্থনীতি মূলত মৎস্যশিল্পকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। মাছ শুধু খাবারের উৎসই নয়, এটি আয়ের প্রধান মাধ্যমও। শুকনো মাছ, তাজা মাছ কম্বোডিয়ার বাজারে যেমন বিক্রি হয়, তেমন প্রতিবেশী দেশেও রপ্তানি হয়। এর ফলে হ্রদের অর্থনৈতিক গুরুত্ব জাতীয় পর্যায়ে বিস্তৃত। তবে এই অর্থনীতিতে সমৃদ্ধ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত মাছ ধরা, বন উজাড় এবং শিল্পবর্জ্যের কারণে মাছের সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
অনেক এনজিও ও সরকার সংস্থা বর্তমানে টেকসই মৎস্য শিকার এবং পরিবেশ সংরক্ষণে উদ্যোগ নিচ্ছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই সম্পদ থেকে উপকৃত হতে পারে। অতএব টোনলে সাপ হ্রদের মৎস্যশিল্প কেবল এক জীবিকার মাধ্যম নয়, এটি একটি সাংস্কৃতিক, সামাজিক এবং অর্থনৈতিক উত্তরাধিকার, যা কম্বোডিয়ার গ্রামীণ জীবনকে বাঁচিয়ে রাখছে। টোনলে সাপ হ্রদের ভাসমান গ্রামগুলো শুধু পানির উপর ভাসমান বাড়িঘরই নয়, এগুলো এক জীবন্ত সাংস্কৃতিক ও ঐতিহ্যের ধারক। এখানকার বাসিন্দাদের অধিকাংশ মৎস্যজীবী পরিবার, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই হ্রদকেন্দ্রিক জীবনযাত্রা বজায় রেখেছে। ভাসমান গ্রামের সংস্কৃতিতে জলজ জীবনের গভীর প্রভাব রয়েছে। ঘরবাড়ি, স্কুল, বাজার, এমনকি মন্দির পর্যন্ত পানির কাঠের উপর ভেলা বা খুঁটির উপর নির্মিত। গ্রামের মানুষ নৌকাকেই প্রধান যাতায়াত মাধ্যম হিসেবে ব্যবহার করে। শিশুদের ছোটবেলা থেকে নৌকা চালানো শেখানো হয়, যেন তারা হ্রদের জীবনযাত্রার সহজে খাপ খাইয়ে নিতে পারে। এখানকার সামাজিক জীবনও বিশেষ বৈশিষ্ট্যময়। উৎসব, বিয়ে কিংবা ধর্মীয় আচার সব কিছুই পানির উপর ভাসমান মঞ্চ বা নৌকায় অনুষ্ঠিত হয়। কম্বোডিয়ার ঐতিহ্য উৎসব বন ওম তুক জলোৎসব এখানে বিশেষভাবে উদযাপিত হয়, যেখানে নৌকা দৌড় প্রতিযোগিতা এবং পানির দেবতার উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করা হয়। এই উৎসবের মাধ্যমে মানুষ বর্ষাকাল ও শুকনো মৌসুমের মধ্যবর্তী পরিবর্তনে উদযাপন করে। টোনলে সাপ হ্রদের ভাসমান গ্রামগুলোতেও বিভিন্ন গোষ্ঠীর মানুষ বসবাস করে, যার মধ্যে কম্বোডিয়ান চান মুসলিম এবং ভিয়েতনামি সম্প্রদায়ের উল্লেখযোগ্য। প্রত্যেক সম্প্রদায় তাদের নিজস্ব ভাষা, খাদ্য, সংস্কৃতি, পোশাক, ধর্মীয় রীতিনীতি বজায় রেখেছে। যেমন চাম মুসলিমরা মসজিদে নামাজ আদায় করা এবং হালাল খাবার রান্না করে, আর বৌদ্ধ সম্প্রদায়ের মানুষরা ভাসমান মন্দিরে প্রার্থনা করে। এই সংস্কৃতিতে বৈচিত্র্য ভাসমান গ্রামগুলো একটি অনন্য সামাজিক চিত্র প্রদান করেছে। এখানে আপনি একসাথে দেখতে পাবেন মন্দিরের ঘণ্টাধ্বনি, মসজিদের আজান এবং মাছ ধরা নৌকার ছন্দ, যা মিলে যায় এক সুরে, এক জীবনধারায়। তবুও আধুনিকতার প্রভাব ধীরে ধীরে এই ঐতিহ্য পরিবর্তন করেছে। অনেক যুবক শহর পাড়ি দিয়ে শহরে যাচ্ছে, ফলে কিছু প্রাচীন রীতিনীতি হারিয়ে যাচ্ছে। তবে এখানে টোনলে সাপ হ্রদের ভাসমান গ্রামগুলো কম্বোডিয়ার ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। টোনলে সাপ হ্রদের ভাসমান গ্রামগুলো একদিকে যেমন অনন্য জীবনধারা সংস্কৃতির প্রতীক, অন্যদিকে এগুলি বর্তমান নানান চ্যালেঞ্জের মুখোমুখি। সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটি হলো পরিবেশগত পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে বর্ষা ও শুকনো মৌসুমে ধরন পরিবর্তিত হচ্ছে, ফলে পানির স্তর ও মাছের প্রাচুর্যের বড় ধরনের ওঠানামা দেখা দিচ্ছে। মাছের সংখ্যা কমে গেলে গ্রামের অর্থনীতি এবং মানুষের জীবিকা দুটোই বিপদের মুখে পড়ে। আরেকটি বড় সমস্যা হলো দূষণ।
হ্রদের চারপাশে ক্রমবর্ধমান জনসংখ্যা ও বর্জ্য ব্যবস্থাপনার অভাবে পানির মান দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। প্লাস্টিক বর্জ্য, রান্না ধোয়ার বর্জ্য এবং মাছ ধরার নেট থেকে ফেলা আবর্জনা হ্রদের পরিবেশকে মারাত্মকভাবে প্রভাব করে ফেলছে। এছাড়া আধুনিকায়ন ও অর্থনীতির সুযোগ অভাব একটি বড় চ্যালেঞ্জ। অনেক তরুণ শহরে চলে যাচ্ছে কাজের সন্ধানে, ফলে ঐতিহ্যবাহী জীবনযাত্রা ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। শিক্ষা ও স্বাস্থ্যসেবা সীমিত সুযোগ গ্রামবাসীদের জীবনে মান উন্নয়নের বাধা সৃষ্টি করছে। তবে চ্যালেঞ্জের মাঝে রয়েছে সম্ভাবনা, সঠিক পরিকল্পনা। ঠিকভাবে উদ্যোগ নিলে এই ভাসমান গ্রামগুলো টেকসই উন্নয়নের এক মডেল হতে পারে। পরিবেশ বান্ধব পর্যটন, যেমন সাংস্কৃতিক ও প্রকৃতি ভিত্তিক ভ্রমণ, এখানে আয়ের নতুন উৎস সৃষ্টি করতে পারে। স্থায়ী মাছের চাষের উন্নত প্রযুক্তি ও জল সংরক্ষণ প্রকল্প হ্রদের জীববৈচিত্র্য রক্ষা করতে পারে। আন্তর্জাতিক সংস্থা ও এনজিওগুলো ইতিমধ্যে কিছু উদ্যোগ নিচ্ছে, যেমন বর্জ্য ব্যবস্থাপনা, বিশুদ্ধ পানি সরবরাহ ও বিকল্প আয়ের সুযোগ তৈরি। যদি এই প্রচেষ্টা বাড়ানো হয় এবং স্থানীয় মানুষকে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা হয়, তবে টনলে সাপ হ্রদের ভাসমান গ্রামগুলো ভবিষ্যতে একটি সফল, টেকসই ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ সমাজে পরিণত হতে পারে। টনলে সাপ হ্রদের ভাসমান গ্রাম শুধু একটি ভৌগোলিক বিস্ময় নয়, এটি মানুষের সহনশীলতা, সৃজনশীলতা এবং প্রাকৃতিক পরিবেশের সাথে সহাবস্থানের একটি অনন্য উদাহরণ। এখানে জীবন সহজ নয়, বরং প্রতিদিনই পানি, আবহাওয়া ও অর্থনৈতিক বাস্তবতার সাথে লড়াই করতে হয়। তবু এই গ্রামের মানুষ তাদের হাসি, ঐতিহ্য আর অদম্য মনোবল দিয়ে প্রমাণ করেছে পানির উপরেও স্বপ্ন ভেসে থাকতে পারে। যখন নৌকা ধীরে ধীরে হ্রদের কিনারার দিকে এগিয়ে আসে, সূর্য ডুবে যায় আর শেষ শেষ প্রান্তে পানির ঝিলমিল আলো যেন গল্প বলছে শত বছরের ইতিহাস আর মানুষের অনন্ত সংগ্রামের। টনলে সাপের ভাসমান গ্রাম আমাদের শিখিয়ে দেয়, জীবনে কখন থেমে থাকে না, বরং নতুন স্রোতের সাথে বয়ে চলে আগামীর পথে।